নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি পট্যাটো বল। এই পট্যাটো বল খেতেও যেমন সুস্বাদু আর খুব স্বাস্থ্যকরও, কারণ এতে সুজি দেওয়া আছে, এতে কোনো আটা বা ময়দার ব্যবহার নেই। মাত্র দুটো আলু আর সুজি দিয়েই এই রেসিপি তৈরি হয়ে যায়। তাহলে চলুন এই পট্যাটো বল বানানোর জন্য কি কি লাগছে আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। আর এখানে লাগছে চিলি ফ্লেক্স, গোটা সাদা জিরে, ধনেপাতা আর কারি পাতা কুচোনো, ক্যাপসিকাম আর এক বাটি সুজি। এখানে আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। দুটো আলুকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এই গ্রেট করা আলুটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। একবার এখানে ধোয়া হয়ে গেছে, আমি আবারও একবার ধুয়ে নেব। এবার আলুগুলোকে ধুয়ে আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এই বলগুলো তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে এবার দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আমি এখানে সাদা তেলে বানাবো। এরপর একটা ছোট সাইজের ক্যাপসিকাম আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব। ক্যাপসিকামটা ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ক্যাপসিকামে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। গোটা সাদা জিরে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কারি পাতা কুচোনো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এরপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও আমি এই সব কিছুর সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নেব।
আমি কিন্তু এখানে কাঁচা আলুই দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিয়েছি দু বাটি পরিমাণ জল। এক বাটি সুজিতে আমি দু বাটি জল ব্যবহার করছি, কারণ আমি এখানে এক বাটি সুজি ব্যবহার করব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী জলের ব্যবহার করবেন। এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এরপর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি এই সময় দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটা কিন্তু আমি এখানে কাঁচাই ব্যবহার করছি, এখানে কিন্তু ভেজে সুজি দিলে হবে না, আমি কিন্তু এখানে কাঁচাই ব্যবহার করেছি, আপনারাও কিন্তু কাঁচা সুজি ব্যবহার করবেন। সুজিটাকে দিয়ে ভালোভাবে সব মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এরপর এটা ততক্ষণ পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটু আঠালো না হয়ে যায়। এই সময় আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি না চান তাহলে কিন্তু ব্যবহার নাও করতে পারেন। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেব, যাতে এক্সট্রা জলটা টেনে নেয়। মিশ্রণটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ও হ্যাঁ, তখন যে আপনাদের বলেছিলাম সেদ্ধ আলু ব্যবহার করার কথা, সেদ্ধ আলুটা ব্যবহার করলে সুজিটা কিন্তু আগে দিয়ে দিতে হবে, পরে সেদ্ধ করে রাখা আলুটা দিতে হবে, যেহেতু আলুটা সেদ্ধ করাই। এরপর এই সুজি আর আলুর মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণ ময়দা, একদম সামান্য পরিমাণ দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু জিনিসটা একটু মুচমুচে হবে, তাই আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি। এরপর এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নেব।
দেখুন, মাখা কিন্তু একদম তৈরি। এখানে আপনাদের আরেকটা টিপস বলে দিই। এখানে কিন্তু আমি দু টেবিল চামচ পরিমাণ গরম তেল ব্যবহার করছি। এই গরম তেল ব্যবহার করলে কিন্তু জিনিসটা মানে যে কোনো ভাজার জিনিস একটু মুচমুচে হয়। তাই আমি যেই তেলটা নিয়েছিলাম বলগুলো ভাজার জন্য, সেই গরম তেলটাই দু চামচ দিয়ে দিয়েছি। এরপর হাতে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে বল আমি গড়ে প্লেটে রাখছি। একটা একটা করে সব বল আমার এখানে হয়ে গেছে। এরপর এগুলোকে একটা একটা করে কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। কড়াইটা আমি অনেকক্ষণ আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই বলগুলোকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে। খুব হাই ফ্লেমে দিলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই লো টু মিডিয়ামে দিয়ে সবসময় ভাজবেন, যাতে ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এক পিঠ হয়ে গেছে, আমি আবারও আরেক পিঠ উল্টে দিলাম। সব বলগুলোই কিন্তু এখানে হালকা ব্রাউন কালার চলে এসেছে। আর কিছুক্ষণ ভাজার পর আমি বলগুলোকে নামিয়ে নেব। এখানে কিন্তু পটেটো বল একদম তৈরি আর খুব সুন্দর কালারও চলে এসেছে। এরপর আমি একে একে বলগুলোকে সব একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি সাজানোর জন্য একটা বাটিতে অল্প টমেটো কেচাপ দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে একটা কারি পাতা দিয়ে আমি এইভাবে প্লেটটাকে সাজিয়েছি। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল আর রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে পটেটো বলগুলো দেখুন ওপর থেকে কতটা ক্রিস্পি আর ভেতর থেকে কি সুন্দর নরম হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে অনেক সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।